হ্যালো গাইস, কী অবস্থা, সবাই কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ভিডিও দেখবা আমাদের আজকে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকে কিন্তু তোমাদের মাঝে আরও একটি নতুন লোন নিয়ে চলে আসছি আমরা। তো প্রথম রাউন্ড থেকে কিন্তু আমরা ভালোভাবে খেলা শুরু করে দেবো। দেখি প্রথম রাউন্ডে এনিমি কী নেয়। প্রথম রাউন্ডে কিন্তু এনিমি গান সিলেক্ট করতে দেওয়া হয়েছে। তো এনিমি কিন্তু গান এখন সিলেক্ট করবে। দেখি এখন গান সিলেক্ট করে, কি গান সিলেক্ট করে সে। আমি কিন্তু ওই গান দেখে নেবো। ভাই অম সিলেক্ট করতে কোনো সমস্যাই নেই, আমি কিন্তু অমিও পারফেক্ট। তো অম দিয়ে খেলা যাক কী হয়। এনিমি কিন্তু যেতে যেতে আমাকে মানুষ লাগিয়ে দিয়েছে গ্লোয়াল। ভাই মেডিকেল সুযোগ তো দেন। সে ভাই মেডিটা করি, দেখি কী হয়। মেডি কিন্তু সে কিন্তু গ্লোয়াল ফাটার পূর্ণ চেষ্টা করতেছে। ভাই গ্লোয়াল ফাটাই দিছে। এখন তাড়াতাড়ি মেডিটা করি। এ ভাই এখন মেডিকেল সময় নেই, এনিমি আসুক বা এনিমির আগে একটা মারি আর ওয়ান শট দিয়ে থামাই যায়, তারপরে না হলে মেডি করবো না, থাক। মেডিকেল সুযোগ পেয়ে গেছি, মেডি করতেছি। এনিমি কিন্তু রাশ দেওয়ার জন্য প্রস্তুত, জান দিয়ে দিচ্ছে ভাই, তার সঙ্গে একটা দিয়ে মারছে। আরে ভাই লাগছে লাগছে, একটা লাগছে, ও কিন্তু আমার একটা লাগাই দিচ্ছে, আমি কিন্তু ওর একটা লাগাই দিছি। যে কী হয়, চলো চলো ওকে সুযোগ দেওয়া যাবে না, যেভাবে মারতে হবে। ওপি লেভেলের একটি বডি শট মেরে কিন্তু আমি রাউন্ডে জিতিয়ে নিয়েছি। চলো সেকেন্ড রাউন্ডে চলে যাওয়া যাক। সেকেন্ড রাউন্ডে কিন্তু আমরা চলে এসেছি, একটু প্র্যাকটিস করি। এনিমির সামনে কিন্তু একটুও খারাপ খেলা যাবে না, আমাদের কিন্তু পূর্ণ চেষ্টা দিয়ে খেলতে হবে। দেখা যাক সেকেন্ড রাউন্ডে কী নেয়, সেকেন্ড রাউন্ডে কী করতে পারি আমরা। ভাই উপরে উঠতে চাইছিলাম কিন্তু উপরে উঠতে পারলাম না, যে কোনো সমস্যা নেই, যে দিকে যা আমি কিন্তু এই রে ভাই একটু ওয়ান শট লাগিয়ে যা। ও কিন্তু পিছন দিয়ে আস্তে আস্তে ওর এনিমিটা ওই যে দৌড়ে যাচ্ছে, সে কিন্তু এই কন্টেনারের ভিতর দিয়ে আসবে। আমি এই পাশে মারতে থাকি, দেখি লাগে নাকি। এই যে আসছে ভাই, লাগ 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 ভাই, কতগুলো শট মানে একটা লাগলো না, অবশ্যই একটা লাগলো, আবার মিস একটা। এই ভাই অবশ্যই চলে গিয়ে কিন্তু আমি এই রাউন্ডে জিতে নিলাম। দেখি সেকেন্ড রাউন্ডে কী নেওয়া যায়। সেকেন্ড রাউন্ডে আমাকে গান সিলেক্ট করতে দেওয়া হবে। তো চলো দেখি সেকেন্ড রাউন্ডে কী নেওয়া যায়। ভাই যারা যারা দেখতেছে সবাই কিন্তু লাইক করে দিও। তো সেকেন্ড রাউন্ডে চলে গেলাম। সেকেন্ড রাউন্ডে কিন্তু আমি স্কেচ আর ডেজার্ট নিয়েছি। দেখি স্কেচ আর ডেজার্ট দিয়ে আমি কী করতে পারি। আর যারা যারা ভাই বললাম তো ভয়েস ওভার কিন্তু অনেক কষ্ট হয় ভাই, যারা যারা দেখতেছে সবাই কিন্তু লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও। চলো শুরু করা যাক। দেখি ডেজার্ট দিয়ে তাই কিছু করতে পারেনি কি ভাই। একটা ওপি লেভেলের শট কিন্তু আমি লাগাই দিতে ধরছিলাম কিন্তু লাগলো না। পরে ভাই আমি চেষ্টা করতেছি ওয়ান টেপ মারা, কিন্তু একটা ওয়ান টেপও লাগতেছে না। দেখি কী হয়। ওপি লেভেলের ওয়ান টেপের মাধ্যমে কিন্তু আমি এই রাউন্ডটি জিতিয়ে নিলাম। তো আমরা কিন্তু তিনটা রাউন্ড পর পর জিতে গেছি, তাকে কিন্তু একটা রাউন্ডও জিততে দেওয়া যাবে না। পরের রাউন্ডে কিন্তু আমরা চলে এসেছি। দেখি পরের রাউন্ডে আমরা কী করতে পারি। পরের রাউন্ডে আসার সাথে সাথে আমি প্র্যাকটিস শুরু করে দিলাম যাতে আমার মুভমেন্টটা ঠিক থাকে। চলো চলো শুরু করা যাক। এনিমি আমার সামনে আসলে এনিমিকে ওপি লেভেলের একটি হেডশট দিয়ে রাউন্ডটি জিতে নিতে হবে। আগের বার তো আমি স্কেচ দিয়ে মারছি, এবার আমরা ডেজার্ট দিয়ে মারি। চলো ডেজার্ট দিয়ে মারার চেষ্টা। ভাই 71 একটা বডি শট লাগছে ভাই, ডেজার্ট দিয়ে মারবো, ডেজার্ট ডেজার্ট। তার কিন্তু ডেজার্টে ওপি লেভেলে একটি হেডশট দিব আমরা। ভাই ওপি লেভেলে একটি হেডশট দেওয়ার পরে কিন্তু সে মারে না ভাই, গেইনে শুকনা খাইছে ভাই।
হ্যাঁ রে, আরেকটি হেডশট ভাই, 32। এরপর আবার একটি হেডশটের মাধ্যমে কিন্তু আমরা রাউন্ডটি জিতে নিলাম। চলো শুরু করা যাক পরবর্তী রাউন্ড। একটা রাউন্ডে কিন্তু আমরা জিততে দেইনি এনিমিকে, আমরা কিন্তু টানা 4টে রাউন্ড পর পর জিতে গেছি। চলো পরবর্তী রাউন্ড অর্থাৎ শেষ রাউন্ড কী করা যায়। আমি কি শেষ রাউন্ডে খেলা শেষ করে দিতে পারবো নাকি সে আমাকে মেরে দেবে? তারা যা দেখতেছো সবাই কিন্তু দেখতে থাকো কি হয় পরবর্তীতে। সো আমরা ইমোটকে দেখো, পরে কিন্তু আমার শর্ট গানটা নিয়ে নিয়েছে ভাই। শর্ট গান ইভো যেহেতু আছে, এতে এই রাউন্ড জিততে দেওয়াই যাবে না। তো চলো চলো কি হয় দেখা যাক। এনিমি কিন্তু সামনে, এনিমিকে একটা মারার চেষ্টা, রিকুয়েল আরেকটা মারার চেষ্টা, বডি শট লাগলো, দেখা যাক কি হয়। এনিমি কিন্তু আমাকে মারার চেষ্টা, ভাই সে ভাই একটু জন্য তো মিস হয়ে গেছিলো। চলো চলো এনিমিকে মারার চেষ্টা, ভাই ও টাচ হয়ে দিচ্ছে, আমিও টাচ হয়ে দেওয়ার পিছনে পিছনে দৌড়াই। চলো এরপর কি হয় ভাই, এই কি বডি হেডশট লাগে অল্প একটু অল্প একটু করে। কি ভাই ও আমার কি কোনার থেকে হালকা হালকা ড্যামেজ দিয়েছে, আমার কিন্তু হেলথ পুরা 100 নিচে নেমে গেছে, আর কিন্তু বডি শট দিয়েছে। দেখো ভাই এগুলো হচ্ছে পুরাতন প্লেয়ারদের খেলা, দুজনের দুজনের মেডি করার সুযোগ দেয়, এরপর ওয়ান টাইমের মাধ্যমে খেলা হয়। দুজনে মেডি করা শেষ, সে কিন্তু তার সহজে চলে গেল। এখন আবার খেলা শুরু হয়ে গেল। ভাই একটা হেডশট লাগ, ওপি লেভেল হেডশটের মাধ্যমে কিন্তু আমরা ম্যাচটাও জিতে নিয়ে এলাম। তাই দেখতেছো ভাই সবাই লাইক করে দিও।